জ্যৈষ্ঠ মাসে একটা আমাদের দিন স্থির করা হয়,
নারকেলডাঙ্গা কোথাকার বলুন?
বদ্যিপুর নারকলডাঙ্গা, বর্ধমান ডিস্ট্রিক্ট। তা উনি ওখান থেকেই আসেন, এসে এখানে আমাদের একটা বড় গ্রাম, সেই গ্রামে উনি সাত দিন ধরে প্রদক্ষিণ করেন এবং তারপর এখানে এসে বসেন। বসে এখানে পুজো অর্চনা হয় এবং বেশ ধুমধাম করেই পুজো অর্চনা হয়। গ্রামের প্রত্যেকটি মানুষ এই ঠাকুরের উপর একটা বলতে পারেন খুব কৃপা বা খুব ইয়ে সদয় আছে। এবং সাত দিন পর উনি আবার নিজের ইয়েতে ফিরে যান। তা সেই অনুষ্ঠান অনুযায়ী, সেই সূচি অনুযায়ী এখানে মেলা হয় বড়।
সেই তিথিটা কবে?
ওই উনিশ তারিখে উনি আসছেন, তারপর ওই শনিবার রবিবার মানে সাত দিনের মধ্যেই ওটা পড়ে যায়। এখানে একটা ভালো বাজি পোড়ানো হয়। তা সেটা বহুদিন ধরেই, বহু বছর ধরেই চলছে। মা আমাদের এখানে প্রায় নয় কিছু করে অন্তত মানে কমপক্ষে অন্তত দুশো বছর হলো এখানে আসছেন। এবং আগে আগে উনি আসতেন, এসে একদিনের একদিনেও ঘুরে চলে যেতেন, এরকমই একটা ইয়েও ছিল। কিন্তু এখন গ্রামের মানে লোকবসতি বাড়ার জন্যে বা লোকবসতি আরও বেশি হওয়ার জন্যে প্রত্যেক বাড়ি বাড়িতে উনি যান এবং সেটা আরও সময় সাপেক্ষ হয়ে যাওয়ার জন্যে সাত দিন ধরে মা এখানে থাকেন। আমরা খুব ইয়েভাবে অনুষ্ঠান করি, মানে ইয়েভাবে। তা সেই হিসাবে মাকে আমরা নিজেরা খুব মানে ইয়ে করে পুজো অর্চনা করি ভক্তি ভরে।
মা খুব জাগ্রত জাগ্রত।
হ্যাঁ, খুব জাগ উনি খুব জাগ্রত। এখানকার প্রত্যেকটি গ্রামের মানুষ, হ্যাঁ, মানে খুব ইয়েভাবে ওনাকে সম্বর্ধনা করে বা ইয়ে করি আমরা। এই আর সেরকম কিছু ইয়ে তো আমার অত জানা নেই, যেটুকু জানলাম সেটুকু আমি বললাম। নমস্কার।